আবাস যোজনায় বাড়ি না পেয়ে প্রতিদিনই রাজ্যে শাসক দলের বিরুদ্ধে ক্ষোভ বাড়ছে সাধারণ মানুষের। প্রকৃত প্রাপকরা বাড়ি না পেয়ে শাসক দলের নেতাকর্মী এবং তাদের আত্মীয় পরিজনেরা এই প্রকল্পের সুযোগ পাচ্ছেন বলে উঠেছে অভিযোগ। এবার এই রকমই অভিযোগ উঠেছে জলপাইগুড়ির দাসপাড়া এবং সেনপাড়ায়। তাদের অভিযোগ, পাকা বাড়ি রয়েছে এমন ব্যক্তিরাই পাচ্ছেন আবাস যোজনায় বাড়ি।
তিন বছর আগে এসে রিটার্ন চলে গেছে। তিন বছর বাড়ি আগেই আসছিল, তারপর যে রিটার্ন গেছে এখন আর আসে না।
বেশিরভাগই পায়নি, অল্প জন পেয়েছে।
খুব অল্প জন পেয়েছে,
এখানে পাচ্ছে একমাত্র তৃণমূল নেতারাই। তৃণমূলের যারা যারা তৃণমূল করবে তারাই পাবে, তাছাড়া অন্য কেউ পাওয়ার আশা নেই।
পাকা বাড়ির জন্য আবেদন করছি, গত দেড় বছর থেকে আমাদের পাইনি, আমি আমি পাইনি।
আবাস যোজনার বাড়ি
আমাদের এখানে পেয়েছে যাদের ছাদ দেওয়া বাড়িয়েছে তারা পেয়েছে, আমরা পাইনি।
প্রধানমন্ত্রী আবাস যোজনার যে দুর্নীতি চলছে, এই দুর্নীতির জন্য আর গরিবেরা পাচ্ছে না। যাদের দুতলা তিনতলা বাড়ি আছে তারা পাচ্ছে, যেহেতু ওরা তৃণমূল করে। কিন্তু এই আবাস যোজনার ক্ষেত্রেও ভেদাভেদ করা হচ্ছে, যারা শাসক দলের লোক আছেন তারাই পাচ্ছে, কিন্তু অন্যান্য রাজনৈতিক দল যারা করেন তাদেরকে দেওয়া হচ্ছে না, এবং যারা কোনো দল করেন না তারাও পাচ্ছেন না, যেহেতু ওরা ওদের সাথে তৃণমূলের কোনো যোগাযোগ নেই।